নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কালকের আমার জীবনে একটা দারুণ ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাটা আজকের আপনাদের সামনে শেয়ার করব। তাই অনুরোধ করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আধার জমি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পারে করে নিও গো আমায়।
আমার কোনো সন্তান নেই, তাই আমি বাবা পঞ্চানন্দের মন্দিরে মানত করেছিলাম যে বাবা আমার একটা সন্তান দেওয়ার ব্যবস্থা করো। বহুত দিন আগে এটা বলেছিলাম। তা গতকাল রাত্রিবেলা ওই পঞ্চানন্দ মন্দিরে প্রণাম করতে গিয়ে দেখি যে একটা ফুটফুটে বাচ্চা মেয়ে। আমি তো অবাক হয়ে আছি, মেয়েটা কার? তখন মূর্তির ভিতর থেকে বাবা পঞ্চানন্দ বলছে, তুই একটা সন্তান চেয়েছিলিস না? আমি স্বর্গ থেকে তোর জন্যে এই মেয়েটা এনে দিয়েছি, তুই এটা নিয়ে যা। আপনি নিশ্চয়ই ভাবছেন আমি গাঁজা খেয়েছি। কথাটা বিশ্বাস করবেন না তো? বিশ্বাস করার কথাও নয়। স্বর্গ থেকে বাবা পঞ্চানন্দ বাচ্চা এনে দিচ্ছে, আমি সেই বাচ্চা নিচ্ছি, আপনি বিশ্বাস করবেন কেন? তাহলে আপনি কি করে বিশ্বাস করেন যে জনক রাজা হাল করতে গিয়ে মাটির মধ্যে দিয়ে একটা বড় আকারে ডিম পেয়েছিল এবং সেই ডিমটা উনি যখন ভেঙে দেখেন তার মধ্যে একটা ফুট ফুটে বাচ্চা শিশুকন্যা রয়েছে। সেই শিশুকন্যাটাই হলো সীতা। আপনি যদি মনে করেন আমাদের ধর্মটা অলীক কল্পনা আর রূপকথা নিয়ে তৈরি, তাহলে আমার বলার কিছু নেই। কিন্তু আমাদের হিন্দু ধর্মটাকে যদি আপনি বিজ্ঞানসম্মত এবং বিশ্বজনীন, বিশ্বের আর সব দেশের কাছে তুলে ধরতে চান, তাহলে আপনাকে স্বীকার করতে হবে এটা একটা অলীক গল্প, এটা একটা মিথ্যে গল্প। এই সময় আমার মনে পড়ছে স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমাদের ধর্মগ্রন্থ যেগুলো সব আছে, গীতা এবং উপনিষদ ছাড়া আর সমস্ত কিছু বিশ্বাস করার জায়গা খুব কম আছে, সমস্ত কিছুতে বিশ্বাস করার জায়গা খুব কম আছে। তাই আমাদের গীতা এবং উপনিষদ ফলো করতে হবে। আর একটা কথা ভাববেন, রামায়ণের আদিকাণ্ডে যখন রত্নাকর থেকে রত্নাকর বাল্মীকি হয়েছিলেন, বাল্মীকিকে বলা হলো তোমাকে রামায়ণ লিখতে হবে। সদ্য বাল্মীকি, যার পুনর্জন্ম হয়েছে, তিনি বলছেন যে আমি আমি কিছুই জানি না, আমি কি করে আমি কি করে রামায়ণ লিখব? তখন তাকে বলা হয়েছিল যে তুমি একটা কথা জেনে রাখো, রাম সত্য এবং অযোধ্যা সত্য, বাকি যা লিখবে সব সত্য। ডিমের মধ্যে দিয়ে শিশুকন্যা এসেছে, তিনি যে সীতা, তাই এটাও সত্য। ডিমের মধ্যে দিয়ে কোনো সন্তান আসতে পারে না। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে এবং একটি গর্ভের প্রয়োজন হয়, তারপরে হয় একটা সন্তান। রাজা জনক মাঠে থেকে চাষ করতে গিয়ে শিশু কন্যা অবশ্যই পেয়েছিলেন, তবে সে ডিমের মধ্যে নয়, স্বাভাবিক একটা শিশু কন্যা পেয়েছিলেন। তৎকালীন সমাজ ব্যবস্থা এই শিশুকন্যাকে দত্তক নেওয়ার ব্যাপারটা মেনে নিত না। আপনি রাজা, এই মেয়েটাকে আপনি নিতে পারেন না। আপনারা হয়তো ভাবছেন যে মেয়েটাকে হয়তো এখানে রেখে দিয়ে গেছে, মেয়েটা খারাপ ঘরে থেকে এসেছে, সে দায়িত্ব আপনার। কিন্তু তৎকালীন যুগে রাজা জনক যদি বলতেন যে এই শিশু কন্যাটিকে আমি মাঠে থেকে খুঁজে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি, তাহলে তখনকার সমাজ রাজা হলেও মেনে নিত না এই সিদ্ধান্ত। আপনি দত্তক নিতে পারবেন না, কারণ আপনার আভিজাত্য, আপনি ক্ষত্রিয়, আপনি রাজা, আপনি ব্রাহ্মণ, আপনি জ্ঞানী, এই পরিচয়হীন কন্যাটাকে আপনি কি করে দত্তক নেবেন?